আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কথা বলার আগে একটি ভিডিও দেখে আসি আমরা। ভিডিওটি দেখলেন, কথাও শুনলেন। এই মিছিলটি কিন্তু ভাই বাংলাদেশে না, এটি বাংলাদেশের বাইরে পাকিস্তানের মাটিতে। এবং বিগত কয়েকদিন যাবৎ পাকিস্তানে আন্দোলন হচ্ছে। তো সেই আন্দোলনে তারা বাংলাদেশের পতাকা উড়িয়ে তারা আন্দোলন করতেছে। তবে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা সবসময় বলে বেড়াইতেন যে বাংলাদেশটাকে পাকিস্তান বানায় ফেলাইতে চাইতেছে, বাংলাদেশটা পাকিস্তান বানায় ফেলাইবে, ভাই পাকিস্তানের দিকে আজকে তোমরা তাকিয়ে দেখো যে কারা কাদের মতো বানাতে চাচ্ছে। বাংলাদেশ পাকিস্তান বানাচ্ছে না, পাকিস্তান বাংলাদেশ বানাচ্ছে। এর মানে হচ্ছে পাকিস্তান বাংলাদেশকে ফলো করতেছে, বাংলাদেশের মতো পাকিস্তানকে বানাতে চাচ্ছে। তো বাংলাদেশ পাকিস্তানকে ফলো করে না, পাকিস্তান বাংলাদেশকে ফলো করে। এই জিনিসটা তুমি একটু ভালোভাবে দেখো আজকে, যে তারা বাংলাদেশকে স্লোগান দিয়ে, বাংলাদেশকে স্মরণ করে, বাংলাদেশকে ফলো করে তারা হচ্ছে আন্দোলন করতেছে। অতএব পাকিস্তানের মতো বাংলাদেশ হতে যাচ্ছে না, বাংলাদেশের মতো পাকিস্তান হতে যাচ্ছে। কারণ আমাদের নতুন স্বাধীন বাংলাদেশ দুই হাজার চব্বিশ, তো সেটাকে কেন্দ্র করে, সেটাকে দেখে পাকিস্তান নতুন করে স্বাধীন করে যাচ্ছে, স্বাধীন করতে যাচ্ছে এবং সেই জায়গায় বাংলাদেশের পতাকা নিয়ে তারা মিছিল করছে। তো যারা এতদিন বলে বেড়াচ্ছে যে আসলে তোমরা পাকিস্তানে চলে যাও, হ্যাঁ বাংলাদেশকে পাকিস্তান বানাতে যাচ্ছে, তারা ভিডিওগুলি ভালো করে দেখো এবং বর্তমান পাকিস্তানের নিউজগুলি ভালো করে দেখো, ভালো করে শোনো, তাহলে যে তোমাদের মাথায় কিছু আসে।